মামা খারাপ কথা আছে মামা, সারা জীবন তো অনেক কিছু খাইছো, আম খাইছো, জাম খাইছো, কাঁঠাল খাইছো, গরু খাইছো, মুরগি খাইছো, আজকে তুমি শরবত খাইতে পারবা?
কি? হ্যাঁ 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 বেটা, শরবত একটা ব্যাপার, শরবত দিলে পানি চুমুক দিলে পেটের ভিতরে যাইব গা বেটা।
বালতি ভরা কিন্তু, বালতি শেষ করতে পারবা?
থাক বালতি বড়, তাতে কি? অবশ্যই, খালি দেখবি কেমনে চুমুক মারি বেটা।
হ্যাঁ, যদি তুমি না খাইতে পারো তাহলে কিন্তু আমি তোমার লগে চলুম না মামা।
হ্যাঁ কি?
তোমার বাইকনা নামে, তোমার বাইকনা নামি তালাক দিয়ে দেবো কিন্তু মামু নামে।
হ্যাঁ তাহলে খামো না, যা সর।
না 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 মামা ঠিক আছে, এমনি খাইতে পারবা নি এইরকম?
হ্যাঁ আপনি খাইতে পারো।
এই মামা বানা তো যে কয়।
এ ভাই, এর ভিতরে এর ভিতরে কি কি আছে?
উলট কমল আছে, অ্যালোভেরা আছে, আখের গুড় আছে, তোকমা দানা, এইসব গোল, এইসব গোলে বসি।
জীবনে তো বহুত কিছু খাইছেন জহির ভাই।
হ্যাঁ
কি এই এই এইগুলো কি? এই তো মাল মশলা খালি এর ভিতরে কি কি এর ভিতরে? এই
এটা আখের গুড়, এটা তোকমা দানা, এটা এইসব গোল, এইসব গোলে বসি, তালমাখনা।
ওরে ভাই রে ভাই, আপনি তো কঠিন।
ওই
এই যে উলট কমল আছে।
হ্যাঁ
মামা আবার ইটার গুড়া টুরা আনছো নাই বাইকটা?
জি বাবা, এইটার গুড়া কি মানুষে খা?
মানুষে খায়, মামা খেয়ে লাই। আচ্ছা দাও, যে কয় গ্লাস লাগে ওই কয় গ্লাস দাও।
ভাই, হ্যাঁ এটা কি? এটা কি তুতমা?
এটা তোকমা।
আর এটা কি?
জি, এটা এইসব গোল
কি থোতমা?
হ্যাঁ এটা কি?
এই তোকমা
কি কইলেন থোতমা?
এটা কি?
না মিয়া,
তোকমা, তোকমা,
ও ধোকমা।
তোকমা তোকমা। হ্যাঁ
হ্যাঁ
এটা এইসব গুলের বসি,
মামা,
এই মিয়া, এই সুবাইব করতে না মিয়া।
এইসব বসি আইছে।
ভাই, জীবনে বহুত কিছু খাইছেন।
ও
হ্যাঁ এই যে কি রে ভাই,
এই যে এটা উলট কমলের গাছ,
এই রে, এটি কি গাছে হয় না খেতে হয়?
গাছে ও খেতে হইব।
গাছে হয়।
হ্যাঁ
হ্যাঁ বেটা, আমগো পাশের খেতেই তো হয় দুনিয়ার।
এর ভিতরে কি আছে? দেই দেই কি এটা? কি আসলে উলট কমল?
এটা উলট কমলের গাছ আছে। হ্যাঁ, উলট কমলের গাছ দশ টাকা, বেশি না।
হ্যাঁ এই গিলাস কয়টা?
এখন কথা লেগে ভাই এটা কথা কই, মামা তো সারা জীবনে মনে করেন সবকিছুই খাইছে, কিন্তু আজকে নতুন করে ঠিক আছে পঞ্চাশ গ্লাস শরবত খাইবো মামায়।
হ্যাঁ ওর মিয়া, ওর
হ্যাঁ এই পঞ্চাশ গ্লাস হইব না মামা?
হ্যাঁ
খাইতে পারবো।
ওর
আপনি দেখেন খাইতেছে।
ও বয়ান টয়ান দিয়ে লাভ নাই।
ধর ভাই, এই উল্টা পাল্টা কথা কন দেখে এই ভাল লাগে না। আমার মামু খায়, আপনি জানেন না?
এটা কি দিয়েছে আর কি এর ভিতরে?
মামা শুরু করো, দাও আমারও দাও,
আরে দিল, আপনি কি চান্সে খাই নিতেছেন নাই?
চান্সে খাইয়া লইতেছি।
হ্যাঁ কি এই কি শেষ?
মামা খামু, আর দিতে থাও না ভাই।
এই খালে কোন সময়?
আ আ আ কি করে
ধরে
এই দাঁড়ান দাঁড়ান, আপনি খাইলেন কোন সময়?
কি
খেলা দিছেন?
হ্যাঁ,
দেই দেই,
আমি কইতে কইতে
কই ফেলাম মিয়া, কই ফেলাম এদিকে আন্তাজে।
ভাই, আমি কইতে কইতে চোখের পলকে
দাঁড়ান দাঁড়ান,
ভাই, এটা খাইলেই ভাল লাগে, বুঝছেন না?
চোখের পলকে হাওয়া করিয়া লাইলো।
ভাল লাগে কিন্তু হে তো এতক্ষণ সময় নিচ্ছে, কিন্তু ওই সময় খালো কোন সময়? এক আমি ক্যামেরা ধরে রাখছি, খালে কোন সময়?
অলরেডি দুই গ্লাস খাইয়া লাইছে।
আচ্ছা দাঁড়ান মামা, দাঁড়ান দাঁড়ান, আর দিয়েন না,
কিসে
আসতে ভাই ফকির।
কি সমস্যা কি ভাই আপনাকে মিয়া? খাওয়ার সময় খালি বামা ধান ধান মিয়া।
আচ্ছা দাঁড়ান না, আসলে আপনি এ ভাই ভাই দাঁড়ান,
এই লিখে তরলে কোনো জায়গায় যাই না আমি।
তো আমি কি করছি, তুমি দুই গ্লাস মাইরে দিলে এই পর্যন্ত বুঝলাম না কিছু।
তে বামা দি তোর একদিন কইছিলাম আমার খাওয়ার সময় বামা দিবি না।
এই এক মিনিট এক মিনিট, আপনি প্রথম গ্লাস কি আসলে খাইছেন?
হ্যাঁ দেন, এটা চেক করেন, ফালাইছি মিয়া,
এই
ওই দেয় না
ফাইজলামি করেন মিয়া। কই দেন, ফালাইলে তো চিহ্ন থাকবো।
না
প্রথম গ্লাস খাইলেন কোন সময়?
হ্যাঁ
এই প্রথম গ্লাস খাওয়া দেখছেন?
মানে মানে ব্যাপারটা কি ভাই, ব্যাপারটা কি হলেন, মামার সাথে যে কোনো বাজির জিনিস, হ্যাঁ কারণ বাজির জিনিস মানে বাজি লাগানোর আগে খাওয়া শুরু করে।
হ্যাঁ আরে ভাই আপনি জানেন না অনেক খাইতে পারে, অনেক খাইতে পারে না।
আরে হয়তো একটা রাক্ষস বুঝলেন? আরে আমি এই যে টিভিতে দেখেছি ওই জন্মের খাওয়া খাই রে বাবা, এই যে বুড়ো কালে যেমন রাক্ষস দেবো বাঁচতে হবে, ওই সেটা কখনো বুঝতে পারিনি বুঝলেন।
কি এই আপনার তো খাই লাগছে।
মামা তোর আল্লাহর দোয়াই লাগে মামা, তুই বালতি মালতি লই এনে যা মামা। তোরে
আপনি না কন্ট্যাক্ট করলেন পঞ্চাশ গ্লাস খাইতে পারবো না।
এই শোনেন ভাই, ফকির হয়ে যাবো, এ হলো কঠিন খাদক।
তো পকেটে আছে মনে করো এক দুইশো টাকা, এই পঞ্চাশ গ্লাস তুই যে দিবি খাইয়া লাইব।
যা আচ্ছা খাইয়া লাগ
এই শোনেন, এই টাকা পয়সা সব শেষ হয়ে যাবে না। আপনি আপনি এ ভাই মামু ভাগ্নে তো,
হ্যাঁ
মামা একটা বাইরের মতো দেওয়া
তাহলে মামুর কাছে মাপ চান যে মামু আমার ভুল হয়ে গেছে।
মামা আমার ভুল হয়ে গেছে, বেটারে ডাক দিছি।
হ্যাঁ, তার কোন সময় করবি এরকম আমার লগে?
হ্যাঁ আমি জানতাম না যে তুমি শরবত যে এরম ভাবে টান দিবা বুড়িগাঙ্গের নদীর মতন।
আর তোর কি কইলাম একটু আগে? কইলাম না টান দিলে পেটের ভিতরে যাবো গা।
এই কারণে তুমি বুড়িগাঙ্গের নদীতে যখন জোয়ার আহে তখন ভরিয়ে যায়, আবার যখন ভাটা হয় তখন মনে হয় একবার সব খালি হয়ে যায়। এই খালিটা তুমি করতেইছো।
হ্যাঁ এইরকম এরকম এটা এরকম।
মামা তোমার কাছে মাপ চাই আমি, তোমার না আর কোনো সময় করব না।
আর করবি কোনো সময় এরকম? তাহলে চুপ করে বয়ে থাক।
ওই আরেক গ্লাস দাও মামা।
না আরেক গ্লাস কি আপনি খাবেন?
না আরেক গ্লাস, আমি তো আমার তো খাওয়ার সুযোগই দেয় নাই।
আরে ওর সাথে জিন আছে, জিন আছে, আরে জিন আছে।
কি আছে?
এই মিয়া জিনের কথা কন।
এটা খা।
এত খাবার খাওয়া যায় নাকি?
না খান খান।
দিন নাই তো জিন আছে মনে হয়,
কি আছে মামা?
ওই যে
জিন আছে মনে হয়।
দিন আছে, তা হতে পারে, তা হতে পারে।
ভাই, ওই যে আবার শুরু হয়েছে, দেন ওই আবার শুরু হয়েছে।
ওই যে উনি খাইবার আগে উনি নিয়ে খাইলা, দেখছেন
সুমু না খাইতেই পারি নাই।
আপনি তো খাতে পারেন নাই, আপনি আর আপনি আর খায়নি না।
আল্লাহ কোন মানুষের লগে। মামা তুমি যদি আমার মামা না হইতা, ঠিক আছে, তাহলে কবে তালাক দিয়ে দিতাম।
হ্যাঁ কি করতি? খাই বেটা,
তাই
মামারে কি তার লাগবে
মামার তালাক দেয়নি বেটা।
তো এই মামার মামার সম্পর্কটা
ভাই ঘটনাটা কি, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এক গ্লাসে খাতে পারতেছেন না আপনি, সেই নিয়ে খাই বেলায়। আসলে কি জেন টেন আছে নাকি গাছে?
কোন আপনি আপনি জেন খোঁজেন গাছের ভিতরে, এটা কোনো কথা?
গাছের জিনে কি ওনারা ধরে ওনার পেটের ভিতরে কইজা দেখতে পারে,
থাকতে যেতে পারে।
জেন তো মামার পেটের ভিতরে, জেন মামার পেটের ভিতরে,
হ্যাঁ
ওনার পেটের ভিতরে কইজা দেখতে পারে
কারণ পেটের ভিতরে বইয়ে রইছে, খালি খাইলে খিদে লাগে ভাই।
ভাই, এই স্যালেন্ডার কাছে আপনি যান, আপনার এগুলো থাকবে না কিছুই, ঠিক আছে? হেডটা আসলে মানে।
মামা তোর পায়ে ধরছি, তুই এন দৌড় মামা, এন দো, যা যা যা, বাক বাক।
বাবা।